মনে করেন সেন্টেন্সটা যদি Simple হয়, Simple যদি এমন থাকে to plus verb, to এর পরে ভার্বের ওয়ান থাকবে এবং এটা দ্বারা উদ্দেশ্য বুঝাবে, to plus verb এবং উদ্দেশ্য বুঝাবে, মানে এটা ইনফিনিটিভ দ্বারা উদ্দেশ্য বুঝায়, to plus verb থাকবে এবং উদ্দেশ্য বুঝাবে। তখন আমরা যদি Complex করতে যাই তখন এটা এমন হবে সো that, ঠিক আছে, সো that অথবা ইন অর্ডার that, যে কোনো একটা দিলেই হবে, হয় সো that হবে অথবা ইন অর্ডার that হবে। এরপরে এটার পরে ক্যান বা কুড যুক্ত, হয় can use করতে হবে না হলে could use করতে হবে, ক্যান বা কুড যুক্ত ক্লজ লাগবে, বাক্যাংশ বা ক্লজ লাগবে। তাহলে নিয়মটা হচ্ছে এরকম, প্রথমে আমাদের যদি সিম্পলে to plus verb থাকে মানে ইনফিনিটিভ থাকে এবং এটা দ্বারা যদি উদ্দেশ্য বুঝায় তাহলে কমপ্লেক্সে হয় সো that হবে না হলে in order that. So that বা ইন অর্ডার that এগুলোর অর্থ হচ্ছে যাতে বা যাতে করে, যাতে বা যাতে করে, এই অর্থ দেয়, হয় যাতে না হলে যাতে করে। আচ্ছা, এরপরে ক্যান বা could use করতে হবে, ক্যান বা কুড যুক্ত ক্লজ বা বাক্যাংশ দেওয়া লাগবে, ক্যান বা কুড যুক্ত ক্লজ। এবার আমরা যদি কম্পাউন্ড করতে যাই, খুব মনোযোগ দিয়ে শুনে, কম্পাউন্ডে প্রথমে হবে ওয়ান ওয়ান, ওয়ানটের পরে এই যে to plus ভার্বটা এখানে এখানে এটা বসে যাবে, ওয়ান প্লাস টু প্লাস ভার্বের ওয়ান, অর্থাৎ সিম্পলে যে টু প্লাস ভার্বের ওয়ান ছিল কম্পাউন্ডে ওয়ানটের পরে মানে টু এর পরে মূল ভার্ব দিতে হবে, টু প্লাস মানে ওয়ান টুর পরে ভার্বের ওয়ান, এরপরে ডট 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 এন্ড, এই হচ্ছে স্ট্রাকচার। আমি আবারও বলি, সিম্পলে টু এর পরে ভার্বের ওয়ান থাকবে, মানে এটা তার উদ্দেশ্য বুঝাবে। যেমন উদ্দেশ্যটা এরকম, আমি আমি এরকম যদি বলেন আমি বাজারে যাই বই কিনতে, তাহলে বাজারে কেন যাচ্ছেন? বই কিনতে, এটা একটা উদ্দেশ্য। আমি ভাত খাই যাতে আমি বাঁচতে পারি, তাহলে ভাত খাই কেন, উদ্দেশ্য কি? বাঁচার জন্য। এরকম যে বাক্যগুলোতে উদ্দেশ্য থাকবে এগুলার ট্রান্সফরমেশন আমরা এই নিয়মে করতে হবে। সিম্পলে যদি এরকম থাকে, Complex এবং কম্পাউন্ডে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। সো that বা ইন অর্ডার that দিতে হবে, ক্যান বা কুড যুক্ত নেগেটিভ ক্লজ দিতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন ব্যাপারটা হচ্ছে কেমন, এই স্ট্রাকচারটা দেখেন, বাক্যটা দেখেন। আমরা যদি এরকম বলি I went to I went to market, আমি বাজারে গিয়েছিলাম টু বাই এ বুক, ভালো করে বুঝে নেন, আমি বাজারে গিয়েছিলাম একটা বই কিনতে। তাহলে I went to market, আমি কোথায় গিয়েছিলাম? বাজারে গিয়েছিলাম। বাজারে কেন গিয়েছিলাম? আমি আসলে বাজারে গিয়েছিলাম বই কিনতে, অর্থাৎ গিয়েছিলাম বাজারে, ঠিক আছে, আমি বাজারে গিয়েছিলাম ঠিক আছে, তবে আমার উদ্দেশ্য ছিল টু বাই, এটা হচ্ছে উদ্দেশ্য। তাহলে উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল to plus verb, মানে টু বাই, কেনাকাটা করা। কি কেনাকাটা করা? একটা বই কেনাকাটা করা বা বই কেনা।
এখন এটা তো Simple, ওই যে দেখেন to plus by সিম্পলে আছে। এখন Complex করতে গেলে এটা কি করতে হবে, প্রথমে এই যে বাক্যের যে প্রথম অংশ I went to market, এটা কিন্তু Simple বাক্যের প্রথম অংশ, আর Simple বাক্যের দ্বিতীয় অংশ হচ্ছে এটা to buy a book. Simple থেকে যখন Complex করবেন তখন এই প্রথম অংশটা যেভাবে আছে এভাবে রাখতে হবে, এরকম করে লিখতে হবে I went to market, আমি বাজারে গিয়েছিলাম। এবার এই যে সিম্পলের টু to plus verb এটা থাকবে না। Complex এ এই যে স্ট্রাকচারটা দেখেন, Complex এ আমরা বলেছি হয় সো that না হলে in order that, যে কোনো একটা দিতে হবে। সো that দিলেও হবে, আবার in order that দিলেও হবে। তো আমরা এখন so that in order that কোনটা নিব? আমরা যে কোনো একটা নিব, হয় সো that না হলে in order that. তাহলে সিম্পলে সো that অথবা in order that নিলাম। এই সো that মানে হচ্ছে যাতে। এবার আমাদেরকে ক্যান বা কুড যুক্ত ক্লজ লাগবে। এই যে এখানে দেখেন লেখা আছে ক্যান বা কুড যুক্ত ক্লজ। তাহলে ক্লজ মানে কি? ক্লজ মানে প্রথমে সাবজেক্ট লাগবে আই, এবার একটা ক্যান লাগবে। প্রেজেন্ট টেন্স হলে আমরা ক্যান নিব, কিন্তু যেহেতু এটা ওয়েন্ট আছে, পাস্ট টেন্সে আছে, I went past tense, তার মানে আমরা কি নিব? কুড নিব পাস্ট টেন্সে। তাহলে I could, could এর পরে এবার এখানে ভার্বটাকে ওই যে মেইন ভার্বকে বাই, could এর পরে তো মূল ভার্ব লাগবে, তাহলে I could buy, I could buy a book. এবার দেখেন বাক্যের অর্থ দেখেন, বাক্যের অর্থ হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম। প্রথম বাক্যের অর্থ হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম একটি বই কিনতে। দ্বিতীয় বাক্যের অর্থ হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম যাতে করে একটি বই কিনতে পারি। তাহলে আমি বাজারে গিয়েছিলাম যাতে করে আমি একটি বই কিনতে পারি। প্রথম বাক্যে বলেছে বাজারে গিয়েছিলাম বই কিনতে, দ্বিতীয় বাক্যে বলেছে আমি বাজারে গিয়েছিলাম যাতে করে আমি একটা বই কিনতে পারি। এবার তিন নম্বর বাক্যে দেখেন, এখানে তিন নম্বর বাক্যে কি করতে হবে, মানে কম্পাউন্ডে কি করতে হবে, ওই যে এখানে লেখা আছে কম্পাউন্ডে ওয়ান্ট দিতে হবে, ওয়ান্ট, ওয়ান্টের পরে to plus ভার্বের ওয়ান ডট ডট এন্ড। কম্পাউন্ডে একটু ভিন্ন নিয়মে করতে হবে, মনে রাখবেন। কম্পাউন্ডে প্রথমে লিখতে হবে আই, সাবজেক্টটাকে আই, যেহেতু সাবজেক্ট I, want, want, এবার ওয়ান্টের পাস্ট টেন্স দিতে হবে, ওয়ান্টেড, যেহেতু এটা পাস্ট টেন্সে আছে, ওয়েন্ট গিয়েছিলাম, তাহলে I wanted. এবার I wanted, এবার ওই যে to plus verb, I wanted to buy a book, আমি একটা বই কিনতে চেয়েছিলাম। অর্থাৎ এই যে দ্বিতীয় অংশটা, এটাকে কম্পাউন্ডে প্রথমে নিয়ে আসতে হবে, I wanted to buy a book, আমি একটা বই কিনতে চেয়েছিলাম। এবার দিতে হবে একটা এন্ড, এন্ড এর পরে এবার প্রথম অংশটা শেষে চলে যাবে, and I, and I went to market, এবং আমি মার্কেটে গিয়েছিলাম।
এখানে সিম্পলের যেটা প্রথম অংশ কম্পাউন্ড এটা শেষে চলে যাবে, আর কম্পাউন্ড সিম্পলের যেটা দ্বিতীয় অংশ কম্পাউন্ডে এটা প্রথমে চলে আসবে। তাহলে অর্থ কি দাঁড়াবে? অর্থ দাঁড়াবে এরকম, আমি একটা বই কিনতে চেয়েছিলাম এবং আমি বাজারে গিয়েছিলাম। অনেকে এটা জানে না, অনেকে উল্টাপাল্টা শিখে বিভিন্ন গাইড বই দেখে এরা তখন এরকম করে, I went to market, আমি বাজারে গিয়েছিলাম এবং আমি একটা বই কিনতে চেয়েছিলাম, মানে এটা আগে দেয় এটাকে পরে দেয়, তখন অর্থ ভুল হয়ে যাবে। কারণ আপনি কিন্তু আগে বাজারে যান নাই, বরং আপনার ইচ্ছা হয়েছে আপনি একটা বই কিনবেন, ইচ্ছা করেছেন, এই জন্য আমি বই কিনতে চেয়েছিলাম এবং আমি বাজারে গিয়েছিলাম, এইভাবে করতে হবে। তাহলে এইভাবে যখন to plus verb যুক্ত বাক্য থাকবে তখন এইভাবে এই স্ট্রাকচার ফলো করবেন। আমি আরো এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, একটু ধৈর্য ধরতে হবে। যারা লাইভটা দেখতে পাচ্ছেন একটু শেয়ার করে দিন। ওকে ওকে তাহলে এবার যেটা করতে হবে খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমি আরেকটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। আহ বাক্যটা যদি এরকম হয় যে we we came here, ঠিক আছে, বা we come here, আমরা এখানে আসি, we come here to learn English, আমরা এখানে আসি ইংরেজি শিখতে। শব্দটা কিন্তু ইংলিশ না, এটা হচ্ছে ইংলিশ। তাহলে we come here to learn English, মানে ই এর পরে এন জি, এটা ইং হয় না, এং, যেমন ইংলিশ, ইংল্যান্ড, এনসাইক্লোপিডিয়া এরকম। তাহলে we come here to learn English, আমরা এখানে আসি ইংরেজি শিখতে। তাহলে দেখেন এখানে আসার উদ্দেশ্যটা কি? এখানে আসার উদ্দেশ্য হচ্ছে টু লার্ন। টু লার্ন মানে হচ্ছে শেখা, মানে আসার উদ্দেশ্য হচ্ছে শেখা। আমরা এখানে আসি, কেন আসি? আসলে আমরা শিখতে আসি, টু লার্ন ইংলিশ। এখন আমরা যেটা করব, এটাকে উই, দেখেন we come here, we come here কমপ্লেক্সে টু বাদ যাবে, তাহলে সো that অথবা in order that, so that we. এবার যেহেতু কাম আছে প্রেজেন্ট টেন্স, তাহলে আর কুড হবে না, can, so that we can learn English. তাহলে আমরা এখানে আসি যাতে করে আমরা ইংরেজি শিখতে পারি। কমপ্লেক্সে সো that বা ইন অর্ডার that যে কোনো একটা দিতে হবে। তাহলে সিম্পলে বলা হয়েছে আমরা এখানে আসি ইংরেজি শিখতে, আর কমপ্লেক্সে বলা হয়েছে আমরা এখানে আসি যাতে আমরা কি করতে পারি, শিখতে পারি, ইংরেজি শিখতে পারি।
এখন আমরা যদি এটাকে কম্পাউন্ড করি, দেখেন কম্পাউন্ডে ওই যে বললাম না ওয়ান্ট টানতে হবে, তাহলে এটা এমন হবে we want, এবার ওই যে to plus verb K to learn, তাহলে we want to learn English, আমরা ইংরেজি শিখি, we want to learn English. And এবার ওই যে প্রথম অংশ কোনটা, প্রথম অংশ হচ্ছে we come here, তাহলে we come here লাস্টে চলে যাবে এন্ড we come here, আমরা ইংরেজি শিখি এবং আমরা এখানে আসি। আচ্ছা, আমি আরেকটা এক্সাম্পল দিয়ে বুঝাই। যেমন আমরা যদি এরকম বলি হি ট্রাইস, সে চেষ্টা করে, তাহলে he tries hard, সে কঠোর চেষ্টা করে, to be to be a cadre, মানে বিসিএস ক্যাডার হওয়ার জন্য সে অনেক চেষ্টা করে, কেডার উচ্চারণটা কেডার। তাহলে এখানে ইনফিনিটিভ কি বলো, to be, to plus verb, মানে উদ্দেশ্য হচ্ছে টু বি হতে। কেন চেষ্টা করে? হার্ড চেষ্টা করে, কঠোর চেষ্টা করে বিসিএস ক্যাডার হতে। তাহলে এবার আমরা যদি Complex করি এমন হবে হি ট্রাইস, প্রথম অংশ লিখে দিবা হুবহু, he tries hard, সে কঠোর চেষ্টা করে। এবার এই যে টু বাদ যাবে, এখানে সো that অথবা in order that, so that. এবার আমাদের সাবজেক্ট কে হি, তাহলে এখানে হি, যেহেতু ট্রাইজ আছে, he tries hard, তার মানে প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এটা ক্যান হয়ে যাবে, he can be, he can be a cadre, সে যাতে ক্যাডার হতে পারে। এবার আমরা যদি কম্পাউন্ডে যাই, আগের নিয়মে ওয়ান্টস দিতে হবে, তাহলে he want, যেহেতু হি আছে প্রেজেন্ট টেন্স, তাহলে কি হবে wants, he wants to be a cadre, সে একজন ক্যাডার হতে চায়। এন্ড এবার প্রথম অংশ কে আছে, he tries hard, এই যে he tries hard এটা শেষে চলে যাবে, এন্ড he tries hard, এবং সে কঠোর চেষ্টা করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এই ট্রান্সফরমেশনের এই নিয়মটা। আমি যথেষ্ট এক্সাম্পল দিয়ে বুঝিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন।